কই যাবে কালকে তোমরা?
বিলোনিয়া।
তোমরা কি তোমরা এই রাস্তার মধ্যে এইভাবে শুয়ে রইছ?
তারা আগে দেন পুলিশে কিন্তু দৌড়ানো দিচ্ছে সবাই।
মানে এনে স্টেশনে তোমরা যাইতে হলে দৌড়ানি দেবো পুলিশে?
হ্যাঁ।
বুঝছি বুঝছি বুঝছি। তাই কি অসুস্থ নাকি? তা তাই কি তা প্রবলেম কি তা তাদের?
অসুস্থ। ওই কিডনির সমস্যা।
কিডনির সমস্যা। তাহলে কই থেকে আনছেন? কই থেকে?
শ্রীলঙ্কাতে।
শ্রীলঙ্কার থেকে আনছেন। বুঝছি। কাকা, তুমি বাইরে বসে রইছো কেন?
আরে আমরা বসি তো ঘুমাইছি, ঘুমাইছি, পুলিশে তুলে দিয়েছি।
পুলিশে তুলে দিছে তোমরা?
হ্যাঁ।
কই যাইবা কই?
আমরা যাবো বিলোনিয়া, কারেক্ট ট্রেনটা।
আচ্ছা।
তো এই রুগীটার লইয়া কি একটা কষ্ট হয়।
কই যাবে কালকে তোমরা?
বিলোনিয়া।
তোমরা কি তোমরা এই রাস্তার মধ্যে এইভাবে শুয়ে রইছো?
তারা আগে দেন পুলিশে কিন্তু দৌড়ানো দিচ্ছে সবাই।
মানে এনে স্টেশনে তোমরা যাইতে হলে দৌড়ানি দেবো পুলিশে?
হ্যাঁ।
বুঝছি বুঝছি বুঝছি। তাই কি অসুস্থ নাকি? তা তাই কি তা প্রবলেম কি তা তাদের?
অসুস্থ। ওই কিডনির সমস্যা।
কিডনির সমস্যা। তাহলে কই থেকে আনছেন? কই থেকে?
শ্রীলঙ্কাতে।
শ্রীলঙ্কার থেকে আনছেন। বুঝছি। কাকা, তুমি বাইরে বসে রইছো কেন?
আরে আমরা বসি তো ঘুমাইছি, ঘুমাইছি, পুলিশে তুলে দিয়েছি।
পুলিশে তুলে দিছে তোমরা?
হ্যাঁ।
কই যাইবা কই?
আমরা যাবো বিলোনিয়া, কারেক্ট ট্রেনটা।
আচ্ছা।
তো এই রুগীটার লইয়া কি একটা কষ্ট হয়।
কই যাবে কালকে তোমরা?
বিলোনিয়া।
তোমরা কি তোমরা এই রাস্তার মধ্যে এইভাবে শুয়ে রইছো?
তারা আগে দেন পুলিশে কিন্তু দৌড়ানো দিচ্ছে সবাই।
মানে এনে স্টেশনে তোমরা যাইতে হলে দৌড়ানি দেবো পুলিশে?
হ্যাঁ।
বুঝছি বুঝছি বুঝছি। তাই কি অসুস্থ নাকি? তা তাই কি তা প্রবলেম কি তা তাদের?
অসুস্থ। ওই কিডনির সমস্যা।
কিডনির সমস্যা। তাহলে কই থেকে আনছেন? কই থেকে?
শ্রীলঙ্কাতে।
শ্রীলঙ্কার থেকে আনছেন। বুঝছি।
কাকা, তুমি বাইরে বই রইছো করে?
আরে আমরা বসি তো ঘুমাইছি, ঘুমাইছি, পুলিশে তুলে দিছি।
পুলিশে তুলে দিছে তোমরা?
হ্যাঁ, আমরা যাবো বিলোনিয়া, গাড়ির ট্রেনটা।
কই যাইবা কই? আচ্ছা।
তো এই এই রুগীটা লইয়া কি একটা কষ্ট হয়।
কই যাবে কালকে তোমরা?
বিলোনিয়া।
তোমরা কি তোমরা এই রাস্তার মধ্যে এইভাবে শুয়ে রইছো?
তারা আগে দেন পুলিশে কিন্তু দৌড়ানো দিচ্ছে সবাই।
মানে এনে স্টেশনে তোমরা যাইতে হলে দৌড়ানি দেবো পুলিশে?
হ্যাঁ।
বুঝছি বুঝছি বুঝছি। তাই কি অসুস্থ নাকি? তা তাই কি তা প্রবলেম কি তা তাদের?
অসুস্থ। ওই কিডনির সমস্যা।
কিডনির সমস্যা। তাহলে কই থেকে আনছেন, কই থেকে?
শ্রীলঙ্কাতে।
শ্রীলঙ্কার থেকে আনছেন, বুঝছি। কাকা, তুমি বাইরে বই রইছো করে?
আরে আমরা বসি তো ঘুমাইছি, ঘুমাইছি, পুলিশে তুলে দিছি।
পুলিশে তুলে দিছে তোমরা?
হ্যাঁ, আমরা যাবো বিলোনিয়া, গাড়ির ট্রেনটা।
কই যাইবা কই? আচ্ছা।
তো।